গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও, ঠিক না? মুরব্বী কইতেছে, ও চেয়ারম্যান সাহেব পলায় বেড়ান কে? পাঁচ বছর তো ঠিকই ক্ষমতায় ছিলাম, এখন তোমারে কেন পিটানি দেয়, এখন কেন তোমার করে যাওয়া লাগে? আগে কি সুদ ঘুষ মাল খাইতা নাকি পাঁচ বছর কি করতা, এখন কেন তোমার অ্যারেস্ট করে? এখন চেয়ারম্যানের এটা বলতেছে মুরব্বী, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও? প্রশ্ন করতেছে। এবার চেয়ারম্যান কি বলে শুনবেন? চেয়ারম্যান বলতেছে এবার, বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পায়া আনন্দ পাইতাম। বর্ষাকাল আইতো কি যে ভালো লাগতো, রিলিফের মাল পায়া আনন্দ করতাম। কিছু মাল বিলাইয়া ভিডিও করিয়া, ঠিক না? কিছু মাল বিলাইয়া সেলফি তুলিয়া ছবি উঠাইয়া পত্রিকা ছাপাইয়া, বাকি মাল দিয়া আমার গুদাম ভরিতাম, হায়রে বাকি মাল দিয়া আমার পেটটা ভরিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমি। চেয়ারম্যান কয়, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও, ঠিক কি না? ভোট আসে ভোট দেয় সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম। চেয়ারম্যানের ভাষা দেখছেন? কারণ কি জানেন? এই খালি পোল্ট্রি খায়, যখন দেখে যে সরকারের অবস্থা ভালো না তখন বিএনপিতে যোগ দেয়, আবার বিএনপি যখন দেখে অবস্থা ভালো না আবার আওয়ামী লীগে যোগ দেয়। যখন যে দলের শক্তি বেশি ওই দলেই আমার। এরকম লোক পোল্ট্রি বাজ আছে না নাই? এটা হলো মুনাফিক মার্কা লোক, যখন তখন পোল্ট্রি মারে। তাই চেয়ারম্যান কইতেছে, ভোট আসে ভোট যায় সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম।
দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়। দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়। তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম আমি, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমি, আগে কি সুন্দর মাল কামাইতাম। গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন, গ্রামের চেয়ারম্যান পালিয়ে বেড়াচ্ছ কেন? শুনেছি দুদুকের খাতায় তোমার নাম, হায়রে শুনেছি দুদুকের খাতায় তোমার নাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাম, ঠিক কি না? এটা হলো পোল্ট্রি বাস, এটা হলো মুনাফিকি চরিত্র। যে কোনো মুহূর্তে তারা পোল্টি মারতে পারে, যেমনি ভাবে পোল্টি মেরেছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এরা যে কোনো মুহূর্তে এরকম কি করতে পারে, পোল্টি মারতে পারে। তাই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা হাদিস থেকে শোনাতে চাচ্ছি, দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পূর্বে হুজাইফা ইবনুল ইয়ামিন নামক একটা সাহাবী ছিলেন। এই সাহাবার কাছে তিনি মুনাফিকদের একটা লিস্ট করে দিলেন। মুনাফিকি চরিত্রের যেই সমস্ত মানুষগুলো ছিল তাদের এরকম লম্বা একটা লিস্ট করে দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে উবাই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সহ ওই জামানার যতগুলো মুনাফিক ছিল সকলের লিস্ট হুজাইফা ইবনুল ইয়ামিন নামক একজন সাহাবার কাছে দিলেন। এই সংবাদ কোনো এক সময় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,